ফরিদপুরের মধুখালী উপজেলার রায়পুর ইউনিয়নের চরকখোলা নামক স্থানে হিন্দু ধর্মাবলম্বীদের যথাযথ মর্যাদায় নামযজ্ঞ অনুষ্ঠিত হয়েছে। এ সময় নামযজ্ঞ অনুষ্ঠানে পরিদর্শনে আসেন রায়পুর ইউনিয়ন পরিষদের স্বনামধন্য চেয়ারম্যান জাকির হোসেন মিয়া, ফরিদপুর জেলা ছাত্রদলের সহসভাপতি হায়াত মাহাব্বাত মিয়া, টারজান মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক ফরিদপুর জেলা ছাত্রদল, হাবিবুর রহমান তারা, যুগ্ম আহ্বায়ক মধুখালী উপজেলা স্বেচ্ছাসেবক দল, মোহাম্মদ সাইদুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক মধুখালী কৃষক দল, মোহাম্মদ আব্দুল কাদির শেখ, সভাপতি যুবদল রায়পুর ইউনিয়ন শাখা, মোহাম্মদ জাফর সর্দার, সাবেক সাংগঠনিক সম্পাদক রায়পুর ইউনিয়ন বিএনপি, ইজাজুল হক প্রিন্স, আহ্বায়ক সদস্য মধুখালী উপজেলা ছাত্রদল, কায়ুম কাজী, সভাপতি ৬ নং ওয়ার্ড বিএনপি, লিটন তালুকদার, সাবেক সাধারণ সম্পাদক যুবদল রায়পুর ইউনিয়ন পরিষদ সহ আরও অনেকে। তিনি অনুষ্ঠান পরিদর্শন শেষে বেশ কিছুক্ষণ কুশল বিনিময় করে নৈশভোজে অংশগ্রহণ করেন। পরে তিনি ইউনিয়নের অপর সরস্বতী পূজা উপলক্ষে গোপালদি বাজার সংলগ্ন সাহাবাড়িতে অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এ সময় রায়পুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে কাছে পেয়ে পূজারীরা অনেক আনন্দ উপভোগ করেন এবং সাথে বসে দীর্ঘক্ষণ আলাপ আলোচনা করেন। এ বিষয়ে জানতে চাইলে পূজারীরা বলেন, এখানে আমরা অনেক মানে শান্তি শৃঙ্খলাভাবে আমাদের অনুষ্ঠান পরিচালনা করছি এবং এ ব্যাপারে কোনো কোথাও কোনো সমস্যা হয়নি। আমরা একে অপরের সাথে মিলেমিশে এই অনুষ্ঠান করে থাকি। আমাদের এখানে শুধু আমরা হিন্দু সম্প্রদায় তারাই নয়, এখানে বিভিন্ন শ্রেণীর মানুষ আসে, মানুষ এসে আমাদের সাথে অংশগ্রহণ করে এবং আমরা একে অপরের ভাই বোন হিসেবে আমরা চলাচল করি বা বসবাস করি। পরিদর্শন শেষে তিনি চা নাস্তার
এই পূজা দেখার জন্য। তো আপনার অ্যাজ ইউজুয়াল আপনি একজন এই ইউনিয়নের যে আপনি একজন চেয়ারম্যান হিসাবে আপনার অনুভূতিটা কি? তাদের ধর্মীয়ভাবে আপনি কোনো সহযোগিতা করতেছেন কিনা আপনার ইউনিয়ন পরিষদ থেকে?
আমি আমার বাবা মরহুম শামসুল হক রব্বান মিয়া 1976 সাল থেকে এই ইউনিয়নের সেবা দিয়ে আসছেন।
এই মিয়া, আপনি হাত দেন, আমি দেখতেছি।
এই ইউনিয়নে 1976 সাল থেকে আমার বাবা মরহুম শামসুল হক রব্বান মিয়া উনি এই ইউনিয়নের সেবা দিয়ে আসছেন। পাশাপাশি আমি 2005 সাল থেকে এ পর্যন্ত আমি এই ইউনিয়নের সেবাদান করে আসছি। আবার এই ইউনিয়নে আজকে এই রায়পুর সার্বজনীন যে নামযজ্ঞটা হচ্ছে, এটা আজকে আমাদের ইউনিয়নের দুইটা হিন্দু প্রতিষ্ঠানের এবং গোপালদিতে একটা অনুষ্ঠান আছে। পাশাপাশি আগামী 12 তারিখে আমাদের মাঘী পূর্ণিমার গঙ্গা স্নান হয়, এটাও বাৎসরিক অনুষ্ঠান, এটাও আমি প্রতিবারের মতো সেবা দিয়ে থাকি। আগামী 17 তারিখে বক্সিপুর গ্রামের সার্বজনীন যে নামযজ্ঞ হয় সেটাতেও আমি সেবা দিয়ে থাকি। এবং আগামী 9/3/2025 শ্যামরায় যে হাটঘাটা শ্যামরায়ের বাড়িতে, ওইখানেও সার্বজনীন একটা নামযজ্ঞ হয়, আমরা এখানে সেবা দিয়ে থাকি। এবং আমাদের পারিবারিকভাবে আমরা এই কয়েকটা গ্রামে যে হিন্দু প্রতিষ্ঠান আছে, আমরা এই হিন্দু প্রতিষ্ঠানগুলোতে আমরা পারিবারিকভাবে আমরা এটা করে থাকি এবং আমরা এদের সাথে থাকি এবং এদের সাথে সব কিছু করার জন্য আমরা এদের সার্বজনীন যেসব যে উৎসব থাকে, দুর্গাপূজা থেকে শুরু করে সার্বিক সহযোগিতা আমরা এখানে রায়পুর ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আমরা এটা সেবা দিয়ে থাকি। এবং এইখানে কোনো সহিংসতা বা কোনো কিছু হয় না, শান্তিপূর্ণ অনুষ্ঠান হয় এবং এই শান্তিপূর্ণভাবে আমরা এই অনুষ্ঠানে সহযোগিতা করে থাকি। নলবাদ 3।
আমি রায়পুর নামযজ্ঞ অনুষ্ঠানের যুব সংঘের একজন দানকারী। আমাদের অত্র এলাকার ৫ নং রায়পুর ইউনিয়ন পরিষদের মাননীয় চেয়ারম্যান মহোদয়, উনি শুধু আজ না, যখন শামসুল হক রব্বানী অর্থাৎ বর্তমান চেয়ারম্যানের বাবা আমাদের এই এলাকায় চেয়ারম্যান করতেন, তখন থেকেই আমাদের সাথে আছে এবং আমাদের সবসময় সহযোগিতা করে।
একটু জোরে বলেন।
আর এলাকায় আমরা খুব শান্তি শৃঙ্খলভাবে সবাই মিলেমিশে বসবাস করি।
একটু জোরে বলেন।
নমস্কার, আমি সুদর্শন কুমার দাস, আমি এই রায়পুর উচ্চ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। আমাদের এলাকায় যে হিন্দু মুসলমান সবাই একসাথে মিলেমিশে এবং আমাদের চেয়ারম্যান মহোদয় সবসময় আমাদের সার্বিকভাবে সহযোগিতা করেন এবং তার কোনো কিছু ছাড়াই আমরা তার উপরে ভরসা করি। আমরা প্রশাসন তাকেই মনে করি যে তিনি সবসময় আমাদের পাশে থাকেন। আমরা যদি কোনো অনুষ্ঠান নাও করতে চাই, বলে যে কেন করবে না, যে কোনো সমস্যা যদি থাকে আমাদের বলো, আমাকে বলো, আমরা তার কাছে বলে সে সমাধান করে।
যে অনুষ্ঠানগুলো হয় মোটামুটি রায়পুর ইউনিয়নে না, মধুখালী থানার ভিতরে। এটা জাকির চেয়ারম্যানের বাবা মরহুম রব্বান চেয়ারম্যান থাকাকালীন আর ইনার পর্যন্ত এদের মানে অনুষ্ঠানগুলো করার মূল উৎসই উনি। উনার উৎসাহতেই অনুষ্ঠানগুলো হয়, উনার উদ্যোগে এবং সার্বিক সহযোগিতার ভিতরে উনার কোনো আন্তরিকতার ঘাটতি নেই।
এই চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল। চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে।